অনলাইন ওএলএক্সে বিজ্ঞাপন দিয়ে চাকরির নাম করে কিডন্যাপিং করে টাকা আদায়ের অভিযোগে তিন যুবককে গ্রেফতার করল পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ার লিলুয়ার ভট্টনগরে। জানা গিয়েছে, অনলাইন ওএলএক্সে চাকরির টোপ দিয়ে সোমবার জগদীশপুরের এক যুবককে লিলুয়ায় ডাকা হয়। লিলুয়ার ভট্টনগরে বহু পরিচিত পালিত বাড়িতে ওই যুবককে আটকে রেখে গলায় ছুরি ধরে অস্ত্র দেখিয়ে যুবককে বাড়িতে ফোন করে টাকা চাইতে বলে তারা। তখন ওই যুবক প্রাণ ভয়ে বাড়িতে ফোন করে লক্ষাধিক টাকা তার বাবাকে অনলাইনে দিতে বলে। ছেলের কথা শুনে ওই যুবকের মা তড়িঘড়ি নিজের সোনার গহনা বন্ধক রেখে কিডন্যাপারদের দেওয়া ফোন নাম্বারে অনলাইনে টাকা পাঠিয়ে দেয়। তবে তারা সমস্ত ঘটনার কথা পুলিশকে আগে থেকেই জানিয়ে রাখে। পুলিশ তদন্ত করে জানতে পারে যেই নাম্বারে টাকা পাঠানো হয়েছে সেটি বিহারের আরা জেলার নাম্বার। টাকা পেয়ে যাওয়ার খবর কিডন্যাপারদের কাছে আসা মাত্রই তারা ওই যুবককে ছেড়ে দেয়। কিন্তু ততক্ষণে লিলুয়া থানার পুলিশ ভট্টনগরের পালিত বাড়ি গিয়ে ঘিরে ফেলে এবং অস্ত্রসহ হাতে নাতে ওই তিন যুবককে ধরে ফেলে। উদ্ধার করা হয় অপহৃত ওই যুবককেও। জানা গিয়েছে, কিডন্যাপার তিন যুবকের নাম সৌম্য পালিত, রতন তেওয়ারি এবং আকাশ পাণ্ডে। সৌম্য পালিত লিলুয়ার ভট্টনগরের বাসিন্দা, আকাশ ও রতন বিহারের বাসিন্দা। বর্তমানে লিলুয়ার রামলাল ঘোষ লেনে থাকে বলে তারা জানিয়েছে পুলিশকে।
হ্যাঁ,
এবার তুলে এনেছে, মানে আনেনি, নিজে থেকে এসেছিল, ওকে বসিয়েছে, পয়সা পয়সা নিয়েছে কুড়ি হাজার টাকা। এবার এরকম করতে করতে তারপর একটু ঝামেলাটা হয়ে গেছিলো, বাইক ফাইক নিয়ে রাস্তায় চিল্লাচিল্লি করেছে, থানা তুলে নিয়ে এসেছে।
আচ্ছা, তোরা ওএলএক্সে অ্যাড দিয়েছিলি?
হ্যাঁ, ও অ্যাড দিয়েছিল জবের জন্য, যেটা জব দেয় ও লোককে, ওইটা
কি অ্যাড দিয়েছিলি? আচ্ছা, কদিন ধরে কদিন ধরে করছিস এটা?
ওই সব স্ক্যাম করেনি কোনো, ও একটা অ্যাড দিত যেটা জব লাগে ভেন্ডার হিসাবে, বেশিক্ষণ না, আধা ঘন্টা থেকে দু ঘন্টা বেশির বেশি।
তাহলে ওকে আটকে রেখেছিলি তোরা? হ্যাঁ, তাহলে তারপরে কি করেছিস ওর সাথে?
ওকে মার একটু মেরেছে, ও পয়সাটা বের করেছে, ছেড়ে দিচ্ছিল।
হুম, আচ্ছা,
ये तो घर हुआ के ना कुछ।
आप लोग नहीं जानते थे ये सब काम कर रहा है आपका लड़का?
नहीं नहीं नहीं, हम नहीं जानते।
বুম কাটা যাবে। হুম,
अच्छा।
अच्छा ठीक है, चलो। संगति में पढ़ के किया। बोल रहा है ना, चलो।
नाम क्या है आपका लड़का का?
नहीं ठीक है, चलो।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.